কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া নিজের স্কিনকে যারা গ্লো করতে চাচ্ছেন, যারা ন্যাচারাল উপায়ে নিজের স্কিন টোনকে 2 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা একটি কার্যকরী হোয়াইটেনিং কম্বো, গোল্ড হোয়াইটেনিং কম্বোটি নিয়ে এসেছি। এই কম্বোটিতে আপনারা টোটাল 4টি কার্যকরী প্রোডাক্ট পাবেন। চলুন এই প্রোডাক্টগুলোর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। Dubai Doll saffron whitening night cream, এই ক্রিমটি আপনার স্কিন টোনকে প্রচুর পরিমাণে ফর্সা করতে সাহায্য করবে এবং এই ক্রিমটি কিন্তু আপনার স্কিন টোনকে পার্মানেন্টলি ফর্সা করতে সাহায্য করবে। আপনি যদি এটি ব্যবহার করা বাদও দিয়ে দিন, তখনও কিন্তু আপনার স্কিন টোন ফর্সাই থেকে যাবে। এটি কিন্তু পার্মানেন্টলি ফর্সা করার জন্য সবথেকে ভালো কার্যকরী একটি নাইট ক্রিম। একটি bio aqua papaya face wash পাবেন। এই ফেস ওয়াশটি প্রাকৃতিকভাবে আপনার স্কিনের রোদে পড়া দাগগুলোকে দূর করতে সাহায্য করবে, ত্বকের কালচে ভাবগুলোকে দূর করতে সাহায্য করবে, ত্বক নরম এবং গ্লো করার জন্য কার্যকরী ভূমিকা পালন করবে। একটি 24K gold soothing gel পাবেন। এই সুথিং জেলটি আপনার ত্বককে ময়শ্চারাইজ করতে, ত্বককে কোমল ও নরম করতে সাহায্য করবে, ইনস্ট্যান্ট গ্লো এনে ত্বককে টান টান করতে সাহায্য করবে। এছাড়াও আপনার ব্রণ ও ব্রণের দাগগুলোকে দূর করতেও সাহায্য করবে এই 24K soothing gold জেলটি। একটি থানাকা গোল্ড ফেস প্যাক পাচ্ছেন। এই গোল্ড ফেস প্যাকটি আপনার বয়সের ছাপ কমাতে সাহায্য করবে, সানট্যান দূর করতে সাহায্য করবে, ত্বকের ভাঁজগুলোকে দূর করে টান টান করবে স্কিনকে, যাদের স্কিনে গর্ত রয়েছে তাদের পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করবে, ত্বককে ভেতর থেকে ফর্সা করে স্কিনকে গ্লোয়িং ও প্রাণবন্ত করবে, স্কিন ময়শ্চারাইজ করবে, অ্যাকনি দূর করতে সাহায্য করবে। কোনো ধরনের ক্ষতিকারক প্রোডাক্ট ব্যবহার না করে ন্যাচারালি নিজের স্কিনকে গ্লো করতে চাইলে আজই অর্ডার করতে পারেন আমাদের এই গোল্ড হোয়াইটেনিং কম্বোটি। এই কম্বোটি অর্ডার করতে হলে অথবা পণ্যের মূল্য জানতে হলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন।